সে লাইভে আজকে আমরা নতুনদের সাথে গল্প করব, একে অপরের সাথে পরিচিত হব এবং এই লাইভ চলাকালীন আশপাশে নানা ধরনের ঘটনা আপনারা লাইভে দেখতে পাবেন এবং সময়ে কথা বলে সেই বিষয়ে আপনারা নানা বিষয়ে আপনাদের কোনো স্বাস্থ্য রিলেটেড কোনো কমেন্ট, কোনো সমস্যা থাকলে আপনারা আমাদের কমেন্টে জানাতে পারেন, যেহেতু আমি একজন চিকিৎসা প্রযুক্তিবিদ। তো আমি এখন বক্ষব্যাধি হসপিটালে স্টিল now. তো এখান থেকে আমি যাচ্ছি মহাখালী নাখালপাড়ার দিকে। তো যেতে যেতে নাখালপাড়ার বা এই মানে চলার পথে রাস্তায় যে ঘটে যাওয়া নানা ধরনের ঘটনা সেগুলো আমরা আপনাদেরকে লাইভে দেখাতে থাকবো। এটা হচ্ছে বক্ষব্যাধি হসপিটালের মূল রাস্তা, এটা দিয়েই সব ধরনের ক্যাবিনে যেতে হয়। হসপিটালটার যে ডিজাইনার যে ডিজাইন করেছিল তা সে অসাধারণ সুন্দর একটা ডিজাইন করেছে। এই হসপিটালের ভিতরে এসে কোনো প্রকার গন্ধ বা নোংরা পাওয়াটা খুবই কঠিন। পরিষ্কার পরিচ্ছন্ন প্রচুর পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন এবং প্রচুর লোকজনের সমাগম, প্রচুর রোগীর। এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাই স্পেশাল, এটা একটা স্পেশাল। এই দেখেন কি লেখা এখানে, এটা হচ্ছে কফ কালেকশন ঘর, একটু দূরে রাখছে। এই যেখানে লেখা আছে যক্ষ্মার পরীক্ষার সংক্রান্ত নিয়মাবলী, এই যে কফের নমুনা সংগ্রহ করার স্থান, ওই ঘরের ভিতরে গিয়ে আপনার কফ কালেকশন করতে হয়। কেন? কারণ হচ্ছে যক্ষ্মা ছোঁয়াচে রোগ। আপনার একটা যক্ষ্মা যদি পালমোনারি টিবি যদি হয়ে থাকে, তাহলে আপনার সামনে যদি সে স্পুটাম বের করে তাহলে ওইটা কিন্তু স্পিল করতে পারে, মানে ছড়াতে পারে বাতাসের মাধ্যমে। তো সেই কারণে কফ কালেকশন সবসময় একটু দূরে করতে হয়, কফ দূরে ফেলতে হয়। কফটা কিন্তু জীবাণু ক্যারি করে। দেখেন কত মানুষ এখানে, কিন্তু সবারই উচিত মাস্ক পরিধান করে এই হসপিটালে আসা। কিন্তু ম্যাক্সিমাম মানুষই দেখেন মাস্ক না পরে এই হসপিটালে চলাফেরা করতেছে। এই পাশে এটা হচ্ছে অ্যাজমা সেন্টার, এটা হচ্ছে ফুললি অ্যাজমা সেন্টার, আর এই পাশটা হচ্ছে বক্ষব্যাধি হসপিটাল। তো এখানে হসপিটালের ভিতরে সারি সারি সিএনজি দাঁড়িয়ে আছে।
সবগুলা হইছে কিন্তু।
এই সিএনজিগুলো কিন্তু ভাড়া অনেক বেশি নিয়ে থাকে। কিন্তু আপনার একটু যদি আপনারা কখনো এখানে আসেন, হসপিটালের ভিতর থেকে সিএনজি না ওঠাই ভালো, একটু পার হয়ে এসে একটু মেন রাস্তায় গেলেই, এই হচ্ছে মেন রাস্তা, একটু সামনে গেলে মেন রাস্তা। তো মেন রাস্তাতে বলতে পারেন একদম অর্ধেক দামে আপনারা সিএনজি পাবেন। এখানে সিএনজির ভাড়া অনেক বেশি। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যান্সার হসপিটাল, এটা হচ্ছে ক্যান্সার হসপিটাল। এই ক্যান্সার হসপিটাল এখানে বাংলাদেশের মধ্যে সব ক্যান্সারের জন্য সবচাইতে ভালো ট্রিটমেন্ট এখানেই হয়। কিন্তু দুর্ভাগ্য হলো সত্যি, এখানে ক্যান্সার ট্রিটমেন্টে ট্রিটমেন্ট ভালো, বাট মৃত্যুর সংখ্যা অনেক বেশি। কারণ একটাই, শুধু শুধু হচ্ছে শিডিউল। দেখা যাচ্ছে যে আজকে আগামীকাল আপনার যে অপারেশনটা দরকার, এমার্জেন্সি অপারেশন দরকার, ক্যান্সারের প্রত্যেকটা ট্রিটমেন্টই এমার্জেন্সি থাকে, বাট সেটা শিডিউল পড়বে 1 মাস পরে। কারণ এই অপারেশনের আগে আরও ওটি যে আছে সেটা এতটাই কম বা সার্জন তাদের এতটাই কম যে সেটা সিরিয়ালে 1 মাস পরে, যে কারণে সে 1 মাসের মধ্যে সে আরও বেশি তার ক্যান্সারের যে জীবাণুটা ছড়িয়ে যায়, তখন অপারেশন হয়। অপারেশন হওয়ার পর কিছুদিন ভালো থাকে বা কেমো দেয়, কেমো দেওয়ার পর রেডিয়েশন, এগুলোর জন্য খুব সিরিয়াল পড়ে। তো মানে হরহামেশে দ্রুত দিতে পারে না, যে কারণে ক্যান্সারের রোগটা সুন্দর মতো তারা রিকভার করতে পারে না, পরে দেখা যাচ্ছে মারা যাচ্ছে। আবার এখানে আবার ট্রিটমেন্ট কস্টটা কম, সে কারণে মানুষ এখানে আসে, কষ্ট হলে মানুষ এখানে আসে। আর মানুষও সাধারণ আমাদের দেশে মানুষ এখনও স্বাস্থ্য সচেতন ওরকম না, স্বাস্থ্যর বিষয়ে অনেক কিছু জানে না, সে কারণে তারা অনেক বেশি অবহেলিত হয়ে থাকে বা ভুল ট্রিটমেন্টের শিকার হয়ে থাকে। তো এটা আসলে দেশের দায়িত্বশীল ব্যক্তি আর দেশের দায়িত্বশীল ব্যক্তি বা সরকারের উচিত আসলে রাস্তাঘাট দেশের অনেক ক্ষেত্রে অনেক কিছু উন্নয়ন হয়েছে, কিন্তু মানুষের স্বাস্থ্য উন্নয়নের বিষয়ে আমরা অনেক পিছিয়ে আছি। মানুষের স্বাস্থ্য যদি উন্নয়ন না থাকে, উন্নত না থাকে, স্বাস্থ্য যদি ভালো না থাকে, এত এত উন্নয়ন দিয়ে কী হবে? আমি ভেবে পাই না যে স্বাস্থ্য খাতে কেন এত অবহেলা। আমাদের বাংলাদেশ স্বাস্থ্য খাতে খুবই পিছিয়ে আছে ভাই। তো এটা আমাদের সবার উচিত এই বিষয় নিয়ে কথা বলা, সংসদে এই বিষয় নিয়ে কথা বলা, উপদেষ্টাদের নিয়ে এই বিষয় নিয়ে চিন্তা করা। তাদের তো অনেক কিছু বাধ্যবাধকতা কম, তারা তো পারতো এই স্বাস্থ্য খাতটাকে একটু দৃষ্টান্ত স্থাপন করার জন্য, কিন্তু কই, কে কার খবর। বরঞ্চ হসপিটালের মেডিসিন ঘাটতি আছে, সেখান থেকে চুরি যাচ্ছে। হসপিটালে মেশিন একবার যদি অকেজো হয় সেটা আবার ঠিকঠাক করা, ঠিকঠাক করে আর ওইটা রিকভার করে আর ওইটা চালানো, সেটা তারা আর চায় না। তারা নতুন মেশিনের জন্য অপেক্ষায় আছে, সার্ভিস লিখে রাখছে মেশিন নষ্ট, সার্ভিসের কোনো খবর নাই। তো নন্দন হাজরা আপনি কমেন্ট করেছেন, আপনার কমেন্টে অসংখ্য ধন্যবাদ আপনার কমেন্ট করার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। এই দেখেন ভাই, রাস্তার পাশে ঢাকা শহর, এই হলো ঢাকা শহর, রাস্তার পাশে এটা হচ্ছে একটা ফুটপাত, মানুষ হেঁটে যাওয়ার জন্য এটা করেছে, অথচ ফুটপাতের মাঝে এরকম গর্ত, যে কোনো সময় একটা বাচ্চা এখানে পড়ে গেলে হারিয়ে যাবে, সে বাচ্চা কোথায় যাবে আল্লাহ মাহবুব জানে। তো যাই হোক, যে আলোচনা করতেছিলাম সেটা হচ্ছে ম্যাক্সিমাম মানে সরকারি হসপিটালগুলোতে সব ধরনের সুযোগ সুবিধা আছে। এবং আপনারা একটা জিনিস অবশ্যই আমার সাথে একমত হবেন, সেটা হচ্ছে আমরা প্রাইভেটে যে সমস্ত বড় বড় প্রফেসরদের দেখিয়ে সবার কাছে বলি যে আমি অমুক প্রফেসরকে দেখাইছি, বাট ওই প্রফেসর কিন্তু কোনো না কোনো বড় একটা সরকারি হসপিটালের ডক্টর। প্রাইভেট থেকে প্রাইভেট হসপিটালে বড় ডক্টর কিন্তু এখন পর্যন্ত খুব বেশি বড় মানে বা খুব বড় মানে ডক্টর হিসেবে আমাদের সমাজে প্রতিষ্ঠিত না। আমাদের সমাজে যতগুলো বড় বড় ডক্টর প্রতিষ্ঠিত সকলেই কিন্তু আপনার হচ্ছে সকলেই কিন্তু সরকারি হসপিটালে ডক্টর। তাহলে এই সরকারি হসপিটালের ডক্টর যদি আমি প্রাইভেটে লক্ষ লক্ষ টাকা খরচ করে ট্রিটমেন্ট করি, তাহলে সরকারি হসপিটালে কেন পাই না আমরা? এই ডাক্তার তো সরকারি হসপিটালেই থাকে, সে কেন দিতে পারে না? আসলে এর জন্য দরকার হচ্ছে সবচেয়ে শক্তিশালী অ্যাডমিনিস্ট্রেশন। এই ডক্টর, নার্স, স্টাফ, পুরো হসপিটালটা প্রপারলি ঠিকমতো কাজ করতেছে কিনা তাদের পিছনে গোয়েন্দা নজরদারি দরকার। তারা কে কি করতেছে, তারা কে কীভাবে অফিস করতেছে, অফিস টাইম কত, শুরু কত, শেষ কত, এটা জবাব দিতে আওতায় আনা উচিত। তাহলেই সম্ভব এই সরকারি হসপিটালের থেকে সাধারণ নাগরিক সুষ্ঠু এবং সুন্দর উন্নত মানের ট্রিটমেন্ট পাবে। এতে আমাদের এই দেশে যদি ট্রিটমেন্ট জগৎটা যদি উন্নত হয়, তাহলে আমাদের দেশে যে পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলো আছে, মানে ইন্ডিয়ার যে পার্শ্ববর্তী রাষ্ট্র আছে, তারা কিন্তু দিল্লিতে গিয়ে ট্রিটমেন্ট নেওয়া তাদের জন্য অনেক অনেক কঠিন, যেটাকে বলে সেভেন সিস্টার যে দেশগুলো বলা হয়, এই যে পাশে মণিপুরা, তারপর আসাম, উড়িষ্যা, এপাশে নেপাল, এই সকল প্রায় 7টা 8টা দেশ তারা কিন্তু বাংলাদেশ থেকে এসে সেবা নিত। আমাদের কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জন করার একটা অনেক বড় একটা সুযোগ আছে যদি আমরা এই স্বাস্থ্য খাতটাকে উন্নত করতে পারি। স্বাস্থ্য খাতের মাধ্যমে আমরা পর্যাপ্ত পরিমাণের বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি, কিন্তু আমাদের সেদিকে আমাদের কোনো নজর নাই সরকারের। সরকার এদিকে দৃষ্টি আকর্ষণ করবে আশা করি। আপনারা আমাদের এই লাইভটাকে শেয়ার করে দিবেন, এই লাইভটা শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। আপনাদের প্রতি আমার এই আবেদন। আর এই যে পুরো দেশটাই গোছানো লাগবে ভাই। এই যে গাড়িগুলো দিনের পর দিন রেখে দিছে পুরো রাস্তা দখল করে। এই যে এটা হচ্ছে ড্রেন, প্রত্যেকটা ড্রেন খোলা। ড্রেনগুলো কিন্তু এরকম যে মানে জেগে রাখার কথা, কিন্তু কোনো খবর নাই, জেগে রাখার খবর নাই। এই যে রাস্তায় যে দোকানপাটগুলো হয়েছে প্রত্যেকটা হচ্ছে ফুটপাতের মধ্যে।
নন্দন হাজরা, আপনি হচ্ছে কমেন্ট করেছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ। দাদা আমার কমেন্ট পড়ো। অবশ্যই। দিদি আপনি কোন এলাকা থেকে কমেন্ট করেছেন একটু যদি জানাতেন তাহলে অনেক বেশি খুশি হতাম। আপনি কোথা থেকে এই কমেন্ট করেছেন একটু জানাবেন আমার, আপনি কোন এলাকা থেকে আমার এই লাইভটা দেখতে পাচ্ছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। এই যা, এই হচ্ছে রাস্তার অবস্থা, এই সেই করাল বস্তি, এখান থেকে শুরু। এই জায়গাটা খুবই আইনের শাসনের বালাই নাই বললেই চলে। এই যে কি ভয়ঙ্কর, যে কোনো সময় উপর থেকে ভেঙে পড়তে পারে। উপরে মানুষ বসবাস করে, নিচে বসবাস করে, কোনো প্রকার পিলা টিলা কিছু নাই। আর এটা হচ্ছে এটা একটা সরকারি অফিস, লেখা আছে ব্যবস্থাপনা কার্য পরিচালকের কার্যালয়। এটা হচ্ছে কমিউনিটি ক্লিনিকের, এটা হচ্ছে প্রধান অফিসারকে। এই পাশটা হচ্ছে সেই করাল বস্তি ভাই, করাল বস্তিটা এটার ভিতরে একদিক দিয়ে ঢুকলে বের হওয়া অনেক কঠিন। পুরো রাস্তার মধ্যে হোটেল দিয়ে ফেলছে। হ্যাঁ, এখানে এদের অনেক ক্ষমতা। ঠিক উল্টাপাল্টা কথা বললে, একটু কথা নেগেটিভ কথা শুনলেও তারা আমাকে আবার আটকাতে পারে। আর এই যে এটা খুব গুরুত্বপূর্ণ একটা হসপিটাল, এটা হচ্ছে সংক্রামক ব্যাধি হসপিটাল। যাদের হচ্ছে কুকুরে কামড় দেয়, বিড়ালে কামড় দেয় বা যে কোনো পশু পাখি কামড় দেয়, তাদের জন্য কিন্তু এই হসপিটালটা সবচাইতে বেস্ট। এই হসপিটালটা হচ্ছে মহাখালীতে অবস্থিত, সাততলা বস্তির পাশে, সাততলা বস্তির পাশে এই হসপিটালটা অবস্থিত। যাদের শরীরে বা কোনো বাচ্চাদের যদি কুকুরে কামড় দিয়ে থাকে, কোনোভাবে ফার্মেসি থেকে ট্রিটমেন্ট না নিয়ে এই ট্রিটমেন্টের জন্য অবশ্যই সরকারি হসপিটালকে আপনাকে অবশ্যই প্রথমে পছন্দে রাখতে হবে। কারণ হচ্ছে সরকারি হসপিটালে বর্তমানে আসার সাথে সাথে একটা ইঞ্জেকশন দেবে, যেখানে কামড় দিয়েছে। ওই ইঞ্জেকশনটার নাম আমার আপাতত মনে আসতেছে না, তবে ওই ইঞ্জেকশনের দামটা অনেক, যেটা প্রাইভেটে পাওয়া যায় না। এবং ওই ইঞ্জেকশনটা দিলে, ওই ইঞ্জেকশনটা শুধু কুকুর না, এনি যে কোনো ভাইরাসের এগেনস্টে কাজ করে, যেটা আপনি বাইরে পাবেনই না, এটা শুধু সরকারে পাবেন, এটা দেশের বাইরে থেকে আসে। আর বাকি টিকাগুলোও সরকার একদম ফ্রি দেয়, একদম ফ্রিভাবে। টাকাটা মূল ফ্যাক্টর না, যাদের টাকা আছে তাদেরও বলবো আমি যে আপনাদের যদি কোনো পশু পাখি কামড় দিয়ে থাকে, আপনারা চেষ্টা করবেন সরাসরি এই হসপিটালে এসে আপনারা ট্রিটমেন্ট নেওয়ার জন্য, কারণ এখানে এটা হচ্ছে এইটার জন্য সবচাইতে বেস্ট সারা বাংলাদেশের মধ্যে।
চতুর্পাশটা রাস্তার চতুর্পাশটা একদম দখলে চলে গেছে। রাস্তার মূল যে রাস্তা, সেই রাস্তাটা খুবই অল্প পরিমাণে। আমাদের হাঁটার কথা হচ্ছে ওই, এই যে এটা হচ্ছে ফুটপাত, দেখেন ফুটপাতে সব পুরো ফুটপাতটাই দখলে। আমাদের ফুটপাতে হাঁটার কোনো সুযোগ নাই, তাই আমরা মেন রাস্তা দিয়ে, যে রাস্তায় গাড়ি চলাচল করে সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। নন্দন হাজরা আপনি লিখছেন, দাদা আমার হ্যাপি বার্থডে। তাই নাকি? অসংখ্য ধন্যবাদ, হ্যাপি বার্থডে। তোমার জন্মদিন সুন্দর হোক, শুভ হোক, এবং এই জন্মদিনে পুরনো কষ্ট সব কিছু ভুলে গিয়ে নতুন দিনের সূচনা হোক, নতুনভাবে বাঁচার উদ্দীপনা সৃষ্টি হোক, এবং নতুন করে তোমার জীবন সুন্দর এবং বাগানের মতো সাজানো হোক। এই শুভকামনা করি যেন তোমার জীবনটা অনেক সুন্দর হয়। নন্দন হাজরা, আর জন্মদিনে আমার কিছু পার্সোনাল কথা আপনার সাথে শেয়ার করি এক মিনিটের মধ্যে। সেটা হচ্ছে আমি প্রত্যেকটা স্পেশাল দিনগুলোতে আমি নিজের সাথে নিজে বসি, বসে আমার কি খারাপ গুণ আছে, সেই মানে কি খারাপ অভ্যাস আছে, সেই অভ্যাসটাকে আমি ত্যাগ করার চেষ্টা করি। সেটা আমি ফাইনালিভাবে সেটা আমি ত্যাগ করি এবং হচ্ছে নিজে নিজে বসে আমি চিন্তা করি যে আমার কোন গুণটা ভালো বা আমার জীবনের জন্য কোনটা দরকার বা নতুন কি করা দরকার। এক বছরের জন্য আমি একটা প্রজেক্ট হাতে নেই, সেটা হচ্ছে যেটা আমার ভালো সেটা আমি আরও ভালো করার চেষ্টা করি, কোনটা আমার দরকার সেটা আমি করি, এবং এই কোনটা বাদ দেওয়া উচিত, কোন প্র্যাকটিসটা আমার বাদ দেওয়া উচিত, সেটা অভ্যাসগত হতে পারে, আদার্স হতে পারে। তো আমি সেগুলো কারেকশন করার চেষ্টা করি। তো আজকে আপনার জন্মদিন, আপনি নিজে নিজে বসে কেক উল্লাসের মধ্য দিয়ে জন্মদিনটা পালন করবেন না, পালন করবেন হচ্ছে নিজে নিজে বসবেন, বসে নিজের সাথে নিজে কথা বলবেন যে আপনার নিজের জীবনটাকে আরও বেশি সুন্দর থেকে সুন্দর করা যায় কিভাবে। নন্দন হাজরা আপু আপনি লিখছেন, দাদা হ্যাপি দেওয়ালি। অসংখ্য ধন্যবাদ আপনাকেও, হ্যাপি দেওয়ালি, আপনাকে অনেক হ্যাপি দেওয়ালি। তো যে যেখান থেকে আমার এই লাইভটাকে দেখতে পাচ্ছেন আপনার লাইভটাকে শেয়ার করে দেন। যেহেতু আমি রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে আপনাদেরকে লাইভ করি, লাইভটা করা আসলে খুব সহজ না, খুবই কঠিন কাজ। এই রোদের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি মহাখালী সাততলার আশেপাশের অবস্থা। এই হচ্ছে আমাদের নোংরা কাকে বলে, পুরো শহরটা বাতাসের দিকে তাকালে শুধু ধূলিকণা ধূলিকণা। মানে এই শহরে মানুষের বাস করার টোটালি কোনো উপযুক্ত পরিবেশ নাই বললে চলে একদম। তো সারা পৃথিবীর মধ্যে মনে হয় 2 নম্বরে অবস্থানে আছে বাংলাদেশ, সবচেয়ে রিস্কের। তো এখানে যে পরিবেশ, এই পরিবেশের কারণে আমাদের প্রতিনিয়ত আমরা অসুস্থ হয়ে পড়তেছি, আমাদের গড় আয়ু কমে যাচ্ছে, তো যাই হোক, এখন এখানে জন্ম নিয়েছি, এখান থেকে ছেড়ে যাওয়া ঠিক না, এইটাকে কারেকশন করা আমাদের সকলের দায়িত্ব। তো আমরা যে যেখান থেকে আছি সেখান থেকেই এই ফুটপাতগুলো ছেড়ে দেওয়া উচিত এবং ফুটপাতে রাস্তাঘাটে ময়লা না ফেলা উচিত। আমরা কিন্তু রাস্তাঘাটে যে ময়লা, এগুলো পশু পাখি করেনি, ম্যাক্সিমাম ময়লা কিন্তু মানুষ সৃষ্টি করা। এবং ফুটপাতটা অবশ্যই একটু বড় করা উচিত। এখানে একটা মানুষ আসতে পারে। আমি একটু ফুটপাতে যেহেতু পেলাম, এখন একটা মানুষের আমি পাস যেতে পারবো, বাট দুইটা মানুষ পাস হওয়া খুবই কঠিন। তো এই ফুটপাতটাও খুব একটা ভালো অবস্থা না। সামনে দেখতে পাচ্ছেন যে মানুষের হাঁটার অবস্থা নাই, সব দখলে, সব দখলে। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে IST institute of health technology, এবং এই রাস্তা থেকে আর 100 গজ আগে গেলেই আপনারা পাবেন হচ্ছে, বা আমরা পাবো হচ্ছে ICDDRB, Mohakhali cholera হাসপাতাল। যদিও এখানে এটা একটা রিসার্চ সেন্টার, কিন্তু সব কলেরা হাসপাতাল নামে চিনে। এখানে কলেরা রোগ হইলে মানুষ এখানে চলে আসে, বাট কলেরা ট্রিটমেন্ট কিন্তু এখন অ্যাভেলেবেল, নর্মাল একটা ট্রিটমেন্ট। এটা আপনার নিকটস্থ উপজেলা হেলথ কমপ্লেক্স অথবা ডক্টরের দ্বারা এই ট্রিটমেন্ট নিতে পারেন। এটার জন্য এই হসপিটালে আসার কোনো দরকার নাই। অনেকে এখানে আসতে গিয়ে কিন্তু রাস্তায় জ্যামে পড়ে ডিহাইড্রেশনে মারা যাচ্ছে। কলেরা বা ডায়রিয়ার জন্য আপনারা চেষ্টা করবেন সবসময় হচ্ছে আপনার নিকটস্থ যে স্বাস্থ্যকেন্দ্র আছে সেখান থেকে সেবা নেওয়ার জন্য, তাহলে আপনারা দ্রুত সুস্থতা লাভ করবেন। নন্দন হাজরা আপনি লিখেছেন, দাদা আপনি খাবি হ্যাপি বার্থডে। দাদা আপনি ফোন নাম্বার কি? দাদা আমার ফোন নাম্বার আছে, কিন্তু লাইভে ফোন নাম্বারটা কি দেওয়া ঠিক হবে কি না সেটা একটু বুঝতেছি না। দেখি আমি আপনাকে কমেন্টের মাধ্যমে আর কি ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করব। এই দেখেন এখানে কত দামি দামি গাড়িগুলো, এই যে পুরো রাস্তা দখলে করে রেখে গেছে দিনের পর দিন, মাসের পর মাস এগুলো ব্যবসা বাণিজ্য শুরু করেছে।
কি পরিমাণ ভিজি একটা রাস্তা, অথচ এই রাস্তাটা কোনো হাঁটার জন্য আলাদা কোনো মার্ক করে বা ফুটপাত করা নাই। যে কোনো সময় পিছন থেকে রিক্সা এসে আপনার কাপড় বাজিয়ে নিয়ে চলে যেতে পারে। তো সে কারণে এই রাস্তাটা একটু সতর্কভাবে হাঁটতে হয় এবং রাতে এই রাস্তাতে লাইটও থাকে না, যে কারণে এই রাস্তাটা অনেকটা রিস্কি রাস্তা। সে কারণে সন্ধ্যার পর এই রাস্তায় চলাফেরা না করাই ভালো। এটা হচ্ছে আইসিডিডিআরবির পিছনে আইএসটির গেট, এটা হচ্ছে আইএসটির ওয়াল, এটা হচ্ছে আইএসটির ওয়াল, ঠিক আছে, আইএসটির সাথে লাগানো এই রাস্তাটা। এই রাস্তাটা সংযোগ করেছে দক্ষিণ পাড়া, মহাখালী খ্রিস্টান পাড়া দক্ষিণ পাড়ার সাথে, আর এই পাশে হচ্ছে আইপিএস, আইএসটি স্কুল এবং মহাখালী ওয়ারলেসের সাথে। আমরা হাঁটতেছি আর আপনাদের সাথে গল্প করতেছি আর সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখন মহাখালীর দক্ষিণ পাড়ায় চলে আসলাম। এখন আমরা এখানে হচ্ছে মহাখালীর দক্ষিণ পাড়া, এই জায়গাটাকে বলা হয়। হ্যাঁ, একটা জিনিস আরো অবাক লাগে, সেটা হচ্ছে এই যে বাইকটা যে গেল, এই বাইকের পিছনে যে হেলমেটটা, তো এই হেলমেটটা কিন্তু প্লাস্টিকের 150 থেকে 200 টাকা দামের হেলমেট। তো এই হেলমেটটা মানুষ কেন পরে? ঢাকা শহরে দেখবেন সবার মাথায় হেলমেট, কিন্তু এই হেলমেটটা আসলে <laughs> কারণ কি হেলমেটটা পরার? হেলমেটটা পরার কারণ হচ্ছে হেলমেট পরলে আপনি যদি অ্যাক্সিডেন্ট হয়, সেই অ্যাক্সিডেন্ট হলে আপনার মাথায় যেন আঘাত না পড়ে, সে কারণে হেলমেটটা পরা হচ্ছে বাধ্যতামূলক। এখন এই বাধ্যতামূলকের মানে হেলমেট পরার জন্য এটা একটা আইন জারি আছে যে হেলমেট না পরলে আপনাকে একটা মামলা দেওয়া হবে। তো আমরা এতটাই নিজেকে কম ভালোবাসি বা এতটাই স্বাস্থ্যের প্রতি উদাসীন যে আমরা সেই হেলমেটটা কি করি, পরি ঠিক, কিন্তু আমার নিজের জন্য যে হেলমেটটা প্রয়োজন, আমার স্বাস্থ্যসম্মত আমাকে যে হেলমেটটা সুরক্ষা দিবে, যে হেলমেট আমাকে সুরক্ষা দেবে, সে ধরনের হেলমেট আমরা না কিনে শুধু যত্রতত্র যাতে পুলিশ আমাকে ধরতে না পারে, আমি যেন বলতে পারি যে মাথায় আমার হেলমেট আছে, সেই কারণে একটা নামে মাত্র আমরা একটা হেলমেট ইউজ করে থাকি, বা ঢাকা শহরে মানুষ হেলমেট ইউজ করে থাকে। এই হচ্ছে অবস্থা। এই দেখেন আরেকটা জিনিস দেখাই, মজার একটা জিনিস। এই যে উনি মুরগি জবাই করতেছে।
উনি এখানে এই মুরগি জব করলো, এখানে উনি ছিলে ফেলবে, ছিলে এটা আবার বিক্রি করা হয়েছে। অথচ এই মুরগি আর যে আমরা যেটা নিয়ম জানি সেটা হচ্ছে যে যদি কোনো কিছু জব করা হয়, সেখানে যদি সৃষ্টিকর্তার নাম না নিয়ে জব করা হয়, সেটা হচ্ছে হারাম হয়ে যায়, সেটা খাওয়া আমাদের জন্য হারাম হয়ে যায়। অথচ ওনারা রাস্তার মধ্যে এক হাতে ধরে আর এক হাতে জব করে ফেলছে। তো সে কী বেঁধে যে কী করে ধুলায় অন্ধকার, এবং কি ময়লাগুলো রাস্তায় রেখে চলে যাবে। আমরা এখন দক্ষিণ পাড়া থেকে টাঙ্গাইল বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে যাচ্ছি। এদিকে মেইন রাস্তায় এই রাস্তাগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে রাস্তাগুলো অনেক চিপা, একটা রাস্তাও নাই যে যতগুলো রাস্তা দেখালাম সবগুলো রাস্তাতে কিন্তু কোনোভাবেই ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে পারবে না। এবং জরুরি এমার্জেন্সি হলে কখনোই একটা অ্যাম্বুলেন্স পাস করতে পারবে না। তো এরকম মানে ছোট ছোট রাস্তা দিয়ে মানে আশপাশে বাসা নিয়ে থাকাটা খুবই রিস্কি, যেহেতু প্রতিনিয়তই আমরা হচ্ছে আগুনের শিকার হচ্ছি। তো এরকম পরিস্থিতি বা এরকম বিল্ডিং করার পারমিশন গভর্নমেন্টের কবে দিবে, মানে এরকম জায়গাতে সরে আসবে আমরা জানি না। পুরো শহরটাই বলতে পারেন অপরিকল্পিত। আবার এর মাঝে দেখেন সিএনজি দাবিয়ে যাচ্ছে। আবার কি অদ্ভুত বিষয়, কারেন্টের খুঁটি একদম রাস্তার মাঝে গাড়ানো। একটা চাপা রাস্তা, আর একটা পুরো কারেন্টের খুঁটিটাই একদম মাঝখানে দাঁড়ানো। যার যা খুশি ভাই, এই দেশ হচ্ছে যার যা খুশি তাই করবে, যার যা খুশি তাই করার মতো একটা দেশ সারা পৃথিবীতে একটাই আছে, সেটার নাম হচ্ছে বাংলাদেশ। যে দেশে আপনি চাইলে যা খুশি তাই করতে পারেন। এটা হচ্ছে ওয়াসা, এখানে পানি এই এলাকা থেকে এই এলাকার পানি এখান থেকে সরবরাহ করা হয়। তবে এখানে একটা ভালো কাজ করে, সেটা হচ্ছে যে এই যে ভাই আসতেছে গ্যালনে করে বিশুদ্ধ পানি সরবরাহ করে দেয়। এটা একটা মান্থলি একটা কার্ড করে, মানে পানি বিক্রি করে, এটা পরিবারের জন্য এই পানিটা ভালো। কারণ আমাদের জানেন অনেক সবাই কম বেশি যে আমাদের দেশে পানির অবস্থা অনেক ভয়াবহ খারাপ। আমরা চলে আসলাম আমার মোটর সাইকেল, আমার যার কাছ দিয়ে আমি ঠিক করে থাকি, সেই বরিশাল অটো সেন্টার।
আর এটা হচ্ছে মসজিদ উপরে, নিচে মার্কেট। সরকারি জায়গায় উপরে মসজিদ করছে যাতে ভাঙতে না পারে, আর নিচে ভাড়া দিয়ে দিচ্ছে। কি প্ল্যান রে ভাই, সরকারের জমি দখল করার। আপনি যদি সরকারের জমি দখল করতে চান তাহলে আপনি প্রথমে একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি একটা মসজিদ করে ফেলবেন। আপনি মসজিদ করে কিছুদিন পর সেই মসজিদটাকে দোতলায় কনভার্ট করবেন, তিনতলায় কনভার্ট করবেন, আর নিচে মার্কেট করতে থাকবেন। এগুলো হচ্ছে ঢাকা শহরের সরকারি মূল্যবান যে জায়গাগুলো, এই জায়গাগুলো দখল করার পলিসি। এই সবগুলো দোকানই হচ্ছে নাম হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেট, কিন্তু এগুলো সবগুলো মার্কেট জায়গা হচ্ছে সরকারি সড়ক ও জনপথের জায়গা। ওয়াও, খুব সুন্দর একটা জিনিস আমরা লাইভে দেখাচ্ছি। এই মানে এইটা ফুটওভার ব্রিজটা, এই ফুটওভার ব্রিজটা আজকে এক বছরের উপরে। দেখেন উপরে ব্রিজ আছে, নিচে উঠার বা নামার কোনো রাস্তা নাই। এই পাশে করেছিল বাট নিচে ফিনিশিং নাই। মানে ফুটওভার ব্রিজ দিয়ে উঠতে হলে আবার আরেকটা ফুটওভার লাগবে, মাঝখানে কোনো কাজের খবর নেই। আর আরেকটা মজার ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, সেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে রডগুলো, এইটা হচ্ছে রাস্তার পাশে ব্যারিকেড সৃষ্টি করতেছে, বাট এটা কিন্তু ব্যারিকেড দেওয়া ছিল এমনকি ব্যারিকেডগুলো কিন্তু ভেঙে যায়নি, খুব ভালো মানে ব্যারিকেড ছিল। কিছুদিন আগে ব্যারিকেডগুলো করেছিল, সেই ব্যারিকেডগুলো ভেঙে এত উঁচু করে আবার ব্যারিকেড দিচ্ছে। একজন ইমার্জেন্সি মানুষ যদি কখনো ইমার্জেন্সি অসুস্থ মানুষ কিভাবে ওভারব্রিজ কভার কম করবে বা কিভাবে এত উপরে, কোনোভাবেই সম্ভব না। এত উঁচু করে মাঝে এত জায়গা নিয়ে রাস্তার মধ্যে ব্যারিকেড সৃষ্টি করার সুফলতা কি আমি জানি না। এত উঁচু করে কেন দিতে হবে বা আমার এত হেভি করে কেন দেওয়া লাগবে? আমি দেশের বাইরে কোনো দেশে গিয়ে কিন্তু আমি এরকম ব্যারিকেড পাইনি, একমাত্র বাংলাদেশে দেখি এত উঁচু উঁচু করে নতুন ট্রেন আসছে, যেখানে ব্যারিকেড হচ্ছে সেটাই মানুষ সমান উঁচু করে করে ব্যারিকেড দিচ্ছে। যারা বয়স্ক মানুষ, যারা মাথায় অনেক বেশি ভারী বা কুলি মজুর, যারা অনেক কিছু মাথায় ক্যারি করে, তারা কিভাবে রাস্তার এই পার থেকে এই পারে আসবে? সেটা আসার ওয়ে কি? এই যে রাস্তা, এটা হচ্ছে আপনার হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসের উঠা এবং নামা রাস্তা, কিন্তু মানুষের হাঁটার কোনো এই জায়গাতে কোনো সুযোগই নাই। এই জায়গাতে টোটালি কোনো কি বলে এটাকে, ফুটপাত, পুরো ফুটপাতটাকে ধ্বংস করে দিচ্ছে। এদিক দিয়ে লম্বা একটা ফুটপাত ছিল, তাহলে মানুষের হাঁটার একটা জায়গা যদি না করে দেয় তাহলে তো অ্যাক্সিডেন্ট হবেই। তো আমাদের রাষ্ট্রের আসলে যতগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে প্রতিনিয়ত, সেই অ্যাক্সিডেন্টের জন্য কিন্তু মানুষের চাইতে বেশি দায়ী হচ্ছে রাষ্ট্র। কারণ হচ্ছে রাস্তা সুরক্ষিত না, রাস্তার অবস্থা এতটাই ভয়াবহ যে আপনারা যারা যারা গাড়ি চালান তারা হয়তো বলতে পারবেন যে রাস্তার অবস্থা কতটা ভয়াবহ। তারা আমার সাথে একমত হবেন যে যতগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে এই অ্যাক্সিডেন্টের জন্য মেন দায়ী হচ্ছে এই অপরিকল্পিত রাস্তা এবং রাস্তা প্রপারলি মেরামত না হওয়ার কারণে। তো যাই হোক, আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে লাইভ আবার চলে আসবো, কথা হবে। আর নন্দন হাজরা, আপনি অনেকগুলো কমেন্ট করেছেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি লাস্ট কমেন্ট করেছেন, দাদা এটা কোথায়? আর দাদা এটা বাংলাদেশে, ঢাকা থেকে আমি বলছি। তো সবার সুস্বাস্থ্য কামনা করে, হাসি মুখ কামনা করি। আর তো আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।